নমস্কার দর্শকবৃন্দ, আজ আমরা শুনব পূর্ব বর্ধমান জেলার কাটোয়া থানার চানলই গ্রামের তরুণ দে এর অনুপ্রেরণামূলক অভিজ্ঞতা। নাম দীক্ষার আগে তিনি শুধুই শিবের ভক্তি করতেন, কিন্তু জীবনে চলছিল নানা শারীরিক কষ্ট ও অদ্ভুত ভয়ের অভিজ্ঞতা, দীর্ঘদিনের এলার্জি, অতিরিক্ত রাগের প্রবণতা আর সবচেয়ে বড় বাড়িতে ভূতপ্রেতের বাধা, যা রাতে একা বেরোতে ভয় ধরিয়ে দিত। এরপর একসময় তিনি সন্ত রামপালজি মহারাজ থেকে নাম দীক্ষা গ্রহণ করেন, আর সেখান থেকেই শুরু হয় জীবনের বিস্ময়কর পরিবর্তন। এলার্জি সম্পূর্ণ নিরাময়, রাগের ওপর নিয়ন্ত্রণ এবং ভূতপ্রেতের সব বাধা একেবারে দূর হয়ে যাওয়া। আজ তিনি রাতের অন্ধকারেও নির্ভয়ে চলাফেরা করতে পারেন, ভয় আর তাকে স্পর্শ করে না। তরুণ দের জীবনের এই অসাধারণ পরিবর্তন আপনাকে নাড়া দেবে। চলুন শুনে নেওয়া যাক।
নমস্কার স্যার।
নমস্কার।
স্যার, আপনার শুভ নাম কি?
তরুণ দে,
স্যার, আপনি কোথা থেকে এসেছেন?
জেলা পূর্ব বর্ধমান, থানা কাটোয়া, গ্রাম চান্ডুলি থেকে।
সন্ত রামপালজি মহারাজজি শরণে আসার আগে আপনি কি কি ভক্তি সাধনা করতেন?
কিছুই করতাম না, শুধু একমাত্র শিবের ভক্তি ছাড়া।
তো সন্ত রামপালজি মহারাজজি শরণে আসার আগে আপনি কোনো নেশা টেশা করতেন?
না।
সন্ত রামপালজি মহারাজজি শরণে আসার পর আপনার কি কি লাভপ্রাপ্তি হয়েছে?
আমার অ্যালার্জিটা ঠিক হয়েছে। এটা আমার আগে ছিল মোটামুটি তিন দিন অন্তর অন্তর ট্যাবলেট খেতে হতো, নাহলে গা চুলকাতো, গা ফুলে যেত, সেটা ঠিক হয়েছে। আর আমার যখনই রাগ হতো তখন এতটাই রাগ হতো, শীতকালের দিনে লোকে চান করতে গিয়ে ঠান্ডা কেঁপে যেছে, আর আমি সেই সেই ঠান্ডা জল ঢাললে আমার গায়ে গরম গরম লাগতো, ঠান্ডা লাগতো না, এতটা রাগে গা গরম হয়ে যেত। ওই জন্য এখনও মানে আছে, তবে একটু কন্ট্রোলে আছে, মানে বেশি বাড়াবাড়িটা আগের মতন আর হয় না। আর আমার বাড়িতে আরও ভূত প্রেতে বাঁধা ছিল। যেমন যদি উদাহরণ দিই, আমি রাত্রেবেলা পায়খানা উঠলাম, প্রায় বারোটা একটা বাজছে, বাড়ির সবাই শুয়ে আছে, আমি পায়খানা গেলাম, দরজা মরজা যেমন সব ঠেসিয়ে দিয়ে, তা হঠাৎ দেখছি দরজাটাকে ঝরাম করে খুললো। এবার তো বাবা মা তো ঘুমোচ্ছে, এবার তো কেউ ওঠে নেই, উঠলো। তা আমি যদি পায়খানা জিজ্ঞেস করি যে কে, কেউ সাড়া দিল না। তা একটুখানি পর আমাদের এবার পাশে পুকুর আছে, পাশে পুকুরের পাশে বড় মাঠ, তা দেখছি হঠাৎ বাচ্চা ছেলে কাঁদছে, আর এমন কান্না মনে হচ্ছে না খুবই বাচ্চা ছেলে কাঁদছে, খুবই কষ্টে আছে। দিয়ে যখন আওয়াজটা শুনছি মনে হচ্ছে না আস্তে আস্তে আমার দিকে এগিয়ে আসছে। এবার সেই বারোটা একটার সময় রাত, বিশাল বন জঙ্গল, ওইখানে তাল গাছ মাল গাছ আছে, যখন উঁকি মেরে দেখছি মনে হলো যেন এইখানেই কাঁদছিল, আবার দেখছি আর এখানে নেই আওয়াজটা। বেশ ঠিক আছে, আবার কিছুদিন সময় আবার দেখেছি ভড়াম করে দরজা খুলে যাবে। বাড়িতে যখন আমি বেশিরভাগ রাতে একা থাকতাম, হুটুম হাটুম করে বাসন পড়বে, এই ঘর থেকে আওয়াজ, ও ঘর থেকে আওয়াজ, মনে হচ্ছে ওপরে যেন কে হেঁটে যাচ্ছে, পাওয়া পায়ের শব্দ।
এরকম টাইপের বহু রকম হতো, সেইটা এখন কেটে গিয়েছে। আগে যেমন রাস্তাঘাটে বেরোলে রাত্রেবেলা ভয় লাগতো, গা ছমছম টাইপের ভাব। আর এখন রাত্রেবেলা নটা সাড়ে নটা দশটার সময় রাস্তায় চলে আসে একা, কেউ থাকছে না, কোনো কুকুর। আমাদের দিকে বেশিরভাগ ভূত প্রেতটাই বেশি, কোনো ব্যাপার না এখন আর, এখন আরামভাবে চলে আসি রাত্রে।
মানে আপনি যেরকম বলছেন যে ভূত প্রেতের প্রচুর সমস্যা ছিল, এখানে ওখানে অনেক কিছু আপনি দেখতে পেতেন, তো সন্ত রামপালজি মহারাজজি স্মরণে আসার পর সেই ভূত প্রেত বাধা কি একেবারেই ঠিক হয়ে যায়?
একবারে ঠিক, এখন কোনো সমস্যা নেই, একটু আওয়াজ পর্যন্ত হয় না। আবার রাত্রে যদি আমি অন্ধকারে আসি তা গা ছমছমে ভাবটাও এখন আর মনে হয় না, মানে কোনো ব্যাপারই না।
তো যে সমস্ত দর্শকগণ আজ আপনাকে দেখছে, যাদের বাড়িতে এরকম ভূত প্রেত বাধার প্রচুর সমস্যা আছে, তো তাদের জন্য আপনি কি বলবেন?
তাদের জন্য এইটুকুই বলবো যে গুরুজির কাছে এলে সব সমস্যা মিটে যাবে, আপনারা আসুন আর নিজের সমস্যা মিটিয়ে নিন।
যদি কেউ সন্ত রামপালজি মহারাজের থেকে নাম দীক্ষা নিতে চায়, তো তারা কিভাবে সন্ত রামপালজি মহারাজের থেকে নাম দীক্ষা নেবে?
গুরুজির যে সৎসঙ্গ আসে, সৎসঙ্গ নিচে একটা হোলি বর্ডার মানে পট্টি আসে, সেখানে গুরুজির আশ্রমের নম্বর দেওয়া থাকে, সেখান থেকে যোগাযোগ করে কাছের যে নামদার কেন্দ্র আছে সেখান থেকে নিতে পারেন।
ধন্যবাদ।
ধন্যবাদ সৎ সাহেব।